বিজয়ী নির্বাচন করা হবে।
দাঁড়াবে দাঁড়াবে, এখন দাঁড়াবে।
ক গ্রুপ, খ গ্রুপ এবং গ গ্রুপ তিনটা গ্রুপে ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে এবং তারা মাঠ প্রদক্ষিণ করছে। আমরা দেখতে পাচ্ছি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার সমস্ত প্রতিযোগী মাঠ প্রদক্ষিণ করে আমাদের ঘোষণা মঞ্চের সামনে এসে দাঁড়াচ্ছেন। তাদের আকর্ষণীয় দৃষ্টি নন্দন সেই সাজসজ্জা দেখে নিজের বাংলাদেশকে আমরা যেন চোখের সামনে দেখতে পাচ্ছি। আমাদের সামনে তারা আমাদের বাংলাদেশকেই তুলে ধরেছে।
কলেজে আমাদের তিন কন্যা। হুম।